মাঝে মধ্যে একটু চমক না হলে কি চলে? হ্যাঁ, সাকিব আল হাসান এমন একজন ব্যক্তি যিনি চমক দিয়ে যান, তাকে দিয়ে সবাই চমক দিতে পছন্দ করে। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের বিপক্ষে নামবেন সাকিব আল হাসান। হ্যাঁ, দুবাই ক্যাপিটালসের হয়ে খেলবেন বাংলাদেশের সেরা তারকা সাকিব আল হাসান। বিশ্বের নন্দিত এই অলরাউন্ডার দুবাই ক্যাপিটালসের হয়ে খেলার সুযোগ পেয়েছেন। GSL এর এবারের আসর শুরু হচ্ছে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে। অংশগ্রহণকারী প্রতিটা দল লিগ পর্বে চারটা করে ম্যাচ খেলবে। এরপর শীর্ষ দুই দল ফাইনালে মুখোমুখি হবে আঠারো জুলাই। সূচি অনুযায়ী দশ জুলাই সেন্ট্রাল স্টাগসের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে DubaiCapitals. তাদের পরের ম্যাচ এগারো জুলাই হোবার্ট হারিকেন্সের বিপক্ষে। তেরো জুলাই তারা মাঠে নামবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে। ষোলো জুলাই গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ RangpurRiders. বাংলাদেশের প্রতিনিধিত্বকারী দল RangpurRiders, যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা প্রথম ম্যাচ খেলবে তেরো জুলাই গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে। এরপর চোদ্দ জুলাই দ্বিতীয় ম্যাচে হোবার্ট হারিকেন্স, ষোলো জুলাই DubaiCapitals এবং সতেরো জুলাই সেন্ট্রাল স্ট্যাগসের বিপক্ষে মাঠে নামবে দলটা। দু হাজার পঁচিশ আসরের ফরম্যাটেও বড় কোনো পরিবর্তন আসেনি। প্রথম আসরের মতো এবারও কোনো প্লে অফ নেই। লিগ পর্বের শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল সরাসরি ফাইনাল খেলবে। RangpurRiders এবারের আসরের শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়ে মাঠে নামছে। প্রথম আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছিল সোহানের নেতৃত্বে। সৌম্য সরকার, কামরুল ইসলাম রাব্বি ছিলেন সেরাদের সেরা পারফর্মার। এবারের আসরে অংশ নেওয়া দলগুলোর মধ্যে রয়েছে RangpurRiders, Guyana Amazon Warriors, Hobart Hurricanes, Dubai Capitals, Central Stags. Dubai ক্যাপিটালসের বাকিরা হলেন Rovman Powell, Jordan Johnson, Ibrahim Masood, Sediqullah Atal, Jesse Bhutan, Gulbadin Naib, Kadem Alaini, Niroshan Dickwella, Zeeshan Nasir, Farhan Khan, Aryaman Varma, Kalim Sana, Dominic Drakes, Keshav Maharaj.